President Donald ট্রাম্পের চড়া শুল্কের জেরে এবারে কানাডার অর্থনীতিকে আমেরিকার প্রভাব থেকে বের করে আনতে চাইছেন প্রধানমন্ত্রী মার্ক কার্নি। অন্যদিকে প্রেসিডেন্ট ট্রাম্পও জানিয়েছেন, কানাডার সাথে আর কোনো বাণিজ্য আলোচনা শুরু করবে না ওয়াশিংটন।
We all know the United States is changing its trading relationship with Canada, but it's changing all of its trading relationships.
ফলে আমেরিকার ওপর থেকে একক বাণিজ্য নির্ভরতা কমিয়ে এশিয়া সহ অন্যান্য আন্তর্জাতিক অংশীদারদের সাথে বাণিজ্যে একটি বড় ধরনের কৌশলগত পরিবর্তন আনতে চলেছেন কার্নি। তিনি বলেন, তাদের 2025 সালের বাজেটের লক্ষ্য হল আগামী এক দশকে আমেরিকা ছাড়াও অন্যান্য দেশে রপ্তানি দ্বিগুণ করা, যা কানাডার অর্থনীতিতে অতিরিক্ত $300 বিলিয়ন বাণিজ্য সৃষ্টি করবে। সাম্প্রতিক গুরুত্বপূর্ণ কূটনৈতিক অগ্রগতিগুলো নিয়ে কথা বলতে গিয়ে কার্নি বলেন, সাউথ কোরিয়ার সাথে প্রথমবারের মতো ইন্দো প্যাসিফিক নিরাপত্তা ও প্রতিরক্ষা সহযোগিতায় অংশীদারিত্ব স্থাপন করতে চলেছে কানাডা।
The President of Korea, President Lee, to announce a new security and defense cooperation partnership, the first of its kind for Canada in the Indo-Pacific.
এছাড়া থাইল্যান্ড এবং ফিলিপিন্সের সাথেও নতুন এফটিএ আলোচনার সূত্রপাত হয়েছে। 8 বছর পর চায়নার প্রেসিডেন্টের সাথে প্রথম আনুষ্ঠানিক বৈঠকটিও আমেরিকার থেকে ঘুরে দাঁড়ানোর একটি নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করেছে বলেও জানান তিনি।
The enormous opportunities between our two countries, including in agriculture, energy, clean technologies, tourism, and cultural exchanges.
কানাডাকে একটি শক্তিধর রাষ্ট্র হিসেবে তুলে ধরে কার্নি বলেন, তাদের তেল, গ্যাস ও বৈদ্যুতিক গাড়ির ব্যাটারির জন্য প্রয়োজনীয় খনিজ পদার্থের বিশাল মজুত রয়েছে। কার্নি বলেন, কানাডার লক্ষ্য হল 2030 সালের মধ্যে এশিয়ার বাজারের জন্য বার্ষিক 50 মিলিয়ন টন এলএনজি রপ্তানি করা। নতুন বৈশ্বিক অংশীদারিত্বের মাধ্যমে তিনি দেশের অর্থনীতিকে স্থিতিস্থাপক ও সমৃদ্ধির নতুন যুগে নিয়ে যেতে প্রস্তুত বলেও জানান কানাডিয়ান প্রেসিডেন্ট। সবশেষে আমেরিকানদের লক্ষ্য করে একটি শুল্ক বিরোধী বিজ্ঞাপনের জন্য তিনি প্রেসিডেন্ট ট্রাম্পের কাছে ব্যক্তিগতভাবে ক্ষমাও চেয়েছেন বলে স্বীকার করেন Carney.
I did apologize to the president. The president was offended by the act. I'm the one who is responsible in my role as Prime Minister for the relationship with the President of the United States, and the federal government is responsible for the foreign relationship with the U.S. government.
Samiul Bari Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।